সালাম আলাইকুম প্রথমে দুঃখ প্রকাশ করছি তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য দুই কারণে এটা মনে হাসি ঠাট্টার বিষয় আমাদেরকে ইচ্ছে করে কষ্ট দিয়েছে কিংবা এরকম উদ্ভট কেন চিন্তা করলো এর কি ফলে হবে আমাদের লক্ষ্য ছিল যে কোন রকমের বায়াস যেন এটার মধ্যে না ঢোকে অনেক সময় শত প্রচেষ্টা সত্ত্বেও বায়াস ঢুকে পড়ে নিজের পরে যদি ছেড়ে দিই কিন্তু দুই বছর এসে যেন নিজেকে থেকে দূরে রেখে ফেলতে পারি আমরা সঙ্গে শরীর ছিলাম তাদের কারো কোনো রকমের বায়াসের মধ্যে না ঢোকে যাতে মুক্ত মনে যেখানে জায়গা হয়েছে আমার নম্বর সেখানে গেলাম সেখানে আমি আমার কাজ করবো এটা অসুবিধা ব্যক্তিগত অসুবিধা হয় কোথায় গিয়েছি পড়লাম চিন্তা করি না কোনো দিন এখানে কাজ করতে হবে আমরাও ভাবি না যে এর জায়গা এখানে হোক ওর জায়গা এখানে হবে কিন্তু একটা চ্যালেঞ্জ সৃষ্টি করে শুরুতেই একটা চ্যালেঞ্জ এটা এই চ্যালেঞ্জটা নেবার জন্য মানসিক প্রস্তুতি দরকার এটার ফলে আশা করি কষ্টের মধ্যেও সেই চ্যালেঞ্জটা গ্রহণ করার যার উদ্দেশ্যে আমরা যাচ্ছি এটার গুরুত্বটা আমাদের এখন বুঝতে হবে নির্বাচন বলতেই আমরা অতীতের কিছু নির্বাচনের কথা মনে রাখি মনে চট করে আসি তোমরাও সেই নির্বাচন প্রহসনের নির্বাচন বলে প্রতারণার নির্বাচন বলে এগুলো হলো তাদের বিশেষণ সেখান থেকে আমাদের চলে যেতে হবে লোকে যেন জানে এই পরিবর্তন সম্ভব এবং তোমাদের মাধ্যমেই সেই পরিবর্তন হবে কাজে এই দুই বছরের মাধ্যমে যারা নির্বাচিত হলো হলো তোমরা তারা একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য সাধারণ দায়িত্ব পালন করার জন্য সাধারণ দায়িত্ব সবসময় এই দিক থেকে এখানে যাবো সব হবে এটা ইতিহাসে করে। এখানে তুমি অনেক কথা বলেছ তার মধ্যে বাইরে যারা পরিদর্শন করবে আসবে পর্যবেক্ষণ দল আসবে তারা আমাদের খুব ধরার চেষ্টা করবে আমাদের এটা হয় নাই ওইটা ভালো হতে বলবে এবারের নির্বাচন হলে এমন নির্বাচন তারা স্মরণ করবে বাংলাদেশের নির্বাচনটা আমরা দেখেছিলাম এটা এরকম তারা নানা দেশে এটা বলবে এরকম একটা নির্বাচন তারা এটা দৃষ্টান্ত হিসেবে নিয়ে যাবে তাদের মাথায় বারে বারে বলবে এই নির্বাচনের মধ্যে নির্বাচন আমরা কখনো দেখি আমরা এক কাজ করি এটা আমাদের পারদর্শিতা আছে কিন্তু এখানে যে নির্বাচন দেখে গেলাম সেটা আমাদের একটা স্মরণীয় পরিদর্শন হলো আমাদের স্মরণীয় অভিজ্ঞতা হলো সেই অভিজ্ঞতা আমরা এখান থেকে নিয়ে যাব সেই ধরনের একটা নির্বাচন আমরা করে যেতে চাই আরেকটা বিষয় হলো এটা সাধারণ নির্বাচন হয়। যে পাঁচ বছর পর পর নির্বাচন হয় দেশের সরকার পরিবর্তন হয় এটা রুটিন একটা কাজ এবারে নির্বাচনে যেটা আন্ডারলাইন করা বারে বারে দরকার এটা হলো গণ অভ্যুত্থানের পরবর্তী নির্বাচন গণ যারা শরীর হয়েছিল আমরা যারা এর সঙ্গে আছি যুক্ত আছি এটা তাদের আদর্শ তাদের স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে সেই বাস্তবায়নটা আমাদের এই নির্বাচনের মাধ্যমে আমরা করে যাবো যে এই নির্বাচন তোমরা যে স্বপ্ন দেখে দেখার মাধ্যমে জীবন আত্মত্যাগ করেছ সে আত্মত্যাগের পেছনে যা যা তোমাদের ছিল সেটাকে আমরা এখন স্থায়ী রূপদান করতে যাচ্ছি এটা বলতে গেলে গিয়ে ভূমিকম্পের কথা মনে আমরা গত রাত্র কিছু ভূমিকম্প নিদর্শন পেলাম ভূমিকম্পের প্রসঙ্গ আসলেই বিল্ডিং কোর্টের কথা মনে আসে যে বিল্ডিং কোর্ট ঠিক আছে কিনা মানতেছে কিনা এই যে নির্বাচন নির্বাচন এটা বিল্ডিং কোর্ট তৈরি করার সুযোগ যে আমাদের যে সমাজটা তৈরি হবে তার বিল্ডিং কোর্টটা হবে যত বড় ঝাঁকুনি আসুক এটাকে নাড়াতে পারবে না এই নির্বাচন সেই নির্বাচন যেখানে বিল্ডিং করতেই তৈরি হবে যারা বিল্ডিং কোডটা তৈরি করবে তাদের হাতে দায়িত্ব দেওয়ার জন্য তার সঙ্গে যে গণভোট আসছে এটা শুধু পাঁচ বছরের নির্বাচন সনাতন নির্বাচন তা না এটা একটু বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো গণভোট সেটা হলো বিল্ডিং কোড এই বিল্ডিং কোডটা আমরা তৈরি করে দিয়ে যাবো যেটা শত বর্ষ ধরে এই দেশকে এই জাতিকে সামনে এগিয়ে নিয়ে যাবে কাজে এই দায়িত্ব এই ঐতিহাসিক দায়িত্ব যে পেয়েছ এটার জন্য আল্লাহর কাছে শকর গুজারি করো যে আমাদেরকে এই দায়িত্ব পালন করার সুযোগ দিয়েছে আমরা সারা জীবনে যখন জীবনে কি করলাম সেটা বিচারে বসবো এটা যেন এক নম্বরে আসে আমি আমি এটাতে শরীর ছিলাম এই বিল্ডিং কোড তৈরি করে দিয়ে এসছি বলে আজকে দেশটা আমরা পেয়েছি আমাদের সন্তানদের কাছে এ দেশ অর্পণ করে যেতে পারছি কাজে ওই ঐতিহাসিক ভূমিকাটার কথা স্মরণ করো এই যে আজকে দায়িত্ব পেলে এটার জন্য আল্লাহর কাছে শকর গুজারি করবো সবাই যে এই দায়িত্ব ঐতিহাসিক দায়িত্ব পালনের সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছে অন্য কেউ দিতে পারত কিন্তু আমরা এই দুই বছরের মাধ্যমে আমরা সুযোগ পেয়েছি এবং এমন বিল্ডিং কোর্ট তৈরি করে দিয়ে যাব যাতে এই জাতি জাতি কোনো হেলতে না পারে তুলতে না পারে শক্ত মজবুত ভাবে থেকে যাবে সেটাই হলো আমাদের চ্যালেঞ্জ এই নির্বাচনের মধ্যে যেটা আছে আমরা যেটা করতে চাচ্ছি পাঁচ বছরের নির্বাচন সনাতন নির্বাচন সেটা থেকে ভিন্ন নির্বাচন আর সঙ্গে আছে শতবর্ষের নির্বাচন হয়েছে বিল্ডিং কোর্টের কথা এটা বললাম এই দুটো একত্রে এটা মাহাত্ম এটার গুরুত্ব অনেক অনেক বেশি সেই জিনিসগুলো ধরে রাখা কিভাবে আমরা করব সেই জিনিসগুলো বুঝের মধ্যে নিয়ে আসা যে আমরা গণভুত্তানের স্বপ্ন বাস্তবায়নে আছি এভাবে আমি বলেছি যে এটা আমাদের ধাত্রীর কাজ করতে হচ্ছে দায়ী নতুন বাংলাদেশ জন্ম লাভ করবে এই নির্বাচনের মাধ্যমে এই নির্বাচন আমাদেরকে নতুন বাংলাদেশের দরজা করে দেবে কাটি নতুন বাংলাদেশের যে জন্ম হবে আমাদের যারা এখানে উপস্থিত আছি তাদের ভূমিকা হলো ধাত্রীর ভূমিকা যে আমরা যেন সুন্দর সুস্থ সেই জন্মটা দিতে পারি তাদেরকে সেই ভবিষ্যৎ বাংলাদেশে নতুন বাংলাদেশ তো নিজে নিজে আসমান থেকে আসবে না আমাদের হাতে তার জন্ম লাভ করবে এই জন্ম লাভের প্রথম সূত্রটা হলো প্রথম স্থানটা হলো তোমাদের হাতে যেটা এই নির্বাচন করতে যাচ্ছ সেটা করার জন্য আমরা কিভাবে করতে পারবো সেটা জানা যে আমরা এটা দীর্ঘ মেয়াদের এক জিনিসে তৈরি করতে যাচ্ছি এই সময়টুকু যেটুকু সময় নির্বাচনে মাত্র ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এটার গুরুত্ব এত বেশি প্রতিদিন তোমাকে চিন্তা করতে হবে যে আজকে আমার কি দায়িত্ব কি করবো আমি এটাকে সর্বাঙ্গ সুন্দর নির্বাচন করার জন্য মজবুত নির্বাচন করার জন্য সবাইকে বোঝানোর জন্য সবাই যেন একমত হয় এটা তাকে জোর করে করানোর বিষয় আমরা যাব না আমরা বলবো সবাই একমত হয়ে একত্রিত হই আমরা করব দলমত নির্বিশেষে সবাই একমত হবে যে আমরা একটা নতুন নির্বাচন নতুন বাংলাদেশ করার জন্য আমরা আজকে তার জন্ম দেবার মুহূর্তে এসেছি শীতন্নটা লাভ করি আগে এটা স্বপ্ন দেখেছিল বনা ভুটানের মাধ্যমে আজকে বাস্তবে প্রতিgetMonth আমরা তাকে উঠিয়ে দিচ্ছি জেনে বাছনের মাধ্যমে আমরা যেন অগ্রসর হতে পারি যেন দেখতে পারি কি আছে স্বপ্নের গতি যা যা ছিল আমরা সেটা করতে থাকবো তার মধ্যে বিভিন্ন বিভাগ থেকে আমরা এসেছি বিভিন্ন জেলার থেকে এটা তার মধ্যে একটা প্রতিযোগিতাও যেন হয় আমি বারে বারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলছি শুধু দিয়ে দিলাম কাজে তা না তার মধ্যে একটা আনন্দ থাকতে হবে চ্যালেঞ্জ থাকতে হবে সেই চ্যালেঞ্জ হল যে কে প্রথম হলো বিভাগে কে প্রথম হলো এক নম্বর কে হলো দু নম্বর কে হলো এটা হাসি ঠাট্টার বিষয় কিন্তু সিরিয়াস বিষয় দেখলাম যে আমি এক নম্বর একটা তালিকা প্রকাশ করা প্রতি মাসেও তালিকা প্রস্তুত করতে পারি একবারই শেষ তালিকা এবং সবাইকে জানান দেওয়া এই এক নম্বর দু নম্বর এই আট নম্বরে এই পাঁচ নম্বরে এই সাত নম্বরে দেখা কেন আমি পিছিয়ে পড়ে গেলাম ব্যাখ্যা চাই ব্যাখ্যা দেবে তারপর আমার উৎসাহ থাকবে আমি ওদের ডিঙিয়ে যাবো কারণ এর এই ঐতিহাসিক মুহূর্তগুলোকে ছাড়া দেবে না

মাথায় আসে না কিন্তু এই লেখার ফাঁকে ফাঁকে তোমাকে সৃজনশীল হতে হবে এই জিনিসটা আমি কিভাবে করব এটা আর সুন্দর করে করবো জিনিস এটা আমি এটাকে কিভাবে আর সুন্দর করে করব এই জিনিসটা মাথার মধ্যে রাখা বিভাগে আভ্যন্তরীণ প্রতিযোগিতা হবে সারা দেশব্যাপী একটা প্রতিযোগিতা বিভাগে সব সবচেয়ে এক নম্বর যে হবে এই বিভাগের মধ্যে আটজন এক নম্বরে হবে তাদের মধ্যে দেশের মধ্যে সেরাকে হবে

আনাজ একজন শহীদ বালক সে দশম শ্রেণীর ছাত্র ছিল সবার মনে আছে সবাই দেখেছে তার চিঠি সে মিছিলে যোগদান করবে সে বলছে মাকে বলছে আমি ষাটটা মতো আমাকে করে যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিব সে আনাজের বক্তব্য আমাদের কর্তব্য ঠিক করে দিয়ে গেছে আমরা বসে থাকবো না তার দায়িত্ব সে যে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছে সেটা আমরা গ্রহণ করলাম সে জেনে শুনে গেছে বলছি যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে ফিরে আসে নাই আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে সে কাপুরুষের মতো বসে থাকতে চাই আমরাও কাপুরুষের মতো বসে থাকতে চাই আমরা তার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই এটি আমাদের দায়িত্ব আমরা যা বর্তমানে করি তার সেটি বহুগুণে বেশি করতে পারি আমাদের সক্ষমতা আছে মাত্র তিন মাসের জন্য সেই ক্ষমতাটা ব্যবহার করব আমি সারা জীবনের কথা বলছি আমি বড় দেখত এই তিন মাস আমার পক্ষে যত উচ্চ লেভেলে কাজ করা সম্ভব যত নির্মুলভাবে কাজ করা সম্ভব সেটা আমি করবেন যে স্বপ্ন সে স্বপ্ন যদি কিছুটা আমাকে দিয়ে হয় আমি সেটা পারব আমার মনে হয় তোমাদের কর্মস্থলে যাবার আগে সবাইকে আনাজের চিঠিটা যেন সঙ্গে দেখ নিয়ে যাও তোমার ঘরে টাঙ্গিয়ে যাবো তাহলে আমার এত কথা বলার দরকার হবে না সেটাই নির্ধারিত করে দেবে আমাদের দায়িত্বটা কি সেই সময়টা এসছে না আমরা বলছি উৎসব মুখ হবে ঐতিহাসিক হবে সব কিছু এর মধ্যে এসে যাবে কারণ শুধু উপরওয়ালার হুকুম মানার জন্য করছি না আরো বড় হুকুমালা দায়িত্ব আমরা এটা করছি এবং সেই হুকুমালা উপরে আর আমার ভেতরে আমার মধ্যে কি আছে সেটা আমি প্রকাশ করতে চাই এরকম প্রকাশ করে গেছে তো সেই দায়িত্ব নিয়ে আমরা আজকে কর্মক্ষেত্রে যাব এবং যে স্বপ্ন আমরা দেশের নাগরিক হিসেবে সবাই দেখি সেটা বাস্তবায়নের জন্য যে বিল্ডিং স্ট্রাকচার যেটা তৈরি করে দিতে হবে সেটা দায়িত্ব আমরা পেয়েছি স্ট্রাকচার আমরা ভাবে মজবুত করি করব শত বছর ওটা খেলবে না তুলবে না আমরা শেষ বয়সে স্মরণ করবে কাজটা আমরা করেছিলাম অতীতের দিকে যখন তাকাবো গর্ব করে থাকা আমরা কোন অভ্যুত্থানে শহীদ হই নাই আমরা তাদের সমর্থন দিয়েছি দূরে থেকে দিয়েছি কাছে থেকে দিয়েছি নিমরাজি হয়ে দেখেছি বহুল উৎসাহ সহকারে দিয়েছি কিন্তু তাদের মতো প্রাণ দিতে পারি নাই আজকে আমরা আমাদের যে প্রাণ আছে সেটাকে আমরা এই তিন মাসের সময়টুকুর জন্য অন্তর চিন্তা করব এটা সরকারি চাকরির জন্য করছি না নাগরিক হিসেবে দেশের যোদ্ধা হিসেবে আমি এই কাজটা করছি সবাইকে ধন্যবাদ